4 ঘন্টা ডিউটির পর, 8 ঘন্টা ডিউটির পর বা ছুটির দিন আমি কি অন্য কাজ করতে পারবো কিনা? আচ্ছা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং এটা অনেকেই করে। আজ তারা বলে যে আপনি যে চুক্তিভিত্তিক কোম্পানিতে আসছেন, ঠিক আছে, চুক্তির পরে আপনি আদার্স অন্য কাজ করতে পারবেন কিনা কোম্পানি ডিউটি করার পরে। হ্যাঁ, সেটা পসিবল। সেক্ষেত্রে বুলগেরিয়াতে একটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার কোম্পানির অনুমতি লাগবে। আপনি যেখানে জব করেন, যে কোম্পানিতে আপনি চুক্তিবদ্ধভাবে আসছেন, আপনি তার শ্রমিক, সো তার অনুমতি ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না, হ্যাঁ, ঠিক আছে। সো সে যদি এনওসি দেয় সেক্ষেত্রে আপনি করতে পারবেন। তবে একটা জিনিস, সেটা হচ্ছে আপনার যদি বৈধ টিআরসি থাকে, এখানে বোল্ট খোলা যায়, বোল্ট, টেকওয়ে এই ধরনের কিছু ফুড ডেলিভারি ইয়ে আছে, অ্যাপস আছে। তো এই অ্যাপসে আপনি যখন আইডি খুলবেন, খোলার পর আপনি ফুড ডেলিভারি দিতে পারেন। তবে সেক্ষেত্রে কোম্পানির অনুমতির প্রয়োজন নাই, ঠিক আছে। কোম্পানি যদি চায় আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, কারণ তার অনুমতি ছাড়া আসলে কিছু করতে পারবেন না, কারণ আপনি তার শ্রমিক হিসেবে আসছেন। সো এক্ষেত্রে আসলে অ্যাকশন নেওয়ার কিছু নাই। তো আপনারা যারা এক্সট্রা ইনকাম করতে চান আর যদি বড় শহরে থাকেন, সেক্ষেত্রে এটা কাজে লাগাইতে পারেন, ঠিক আছে। বোল্ট বা টেকওয়ে এগুলোতে আইডি খুলবেন, খুলে ফুড ডেলিভারি দিতে পারবেন। পরে এমডি সিয়াম ভাই লিখছে Bulgaria পারমিট আপডেট দেন। আচ্ছা, Bulgaria পারমিট রিসেন্ট বুলগেরিয়ায় অনেকগুলো পারমিট বের হয়েছে লাস্ট 3 মাস। আর এর আগে 3 মাসের আগে প্রায় 4-5 মাসের মতো Bulgaria পারমিট এক কথা অফ ছিল। তখন নতুন চেঞ্জ হওয়ার কারণে অনেক রুলস রেগুলেশন আসছে, অনেক সিস্টেমেটিক পরিবর্তন হয়েছে, এই জন্য আসলে দীর্ঘদিন পারমিট ইস্যু হয় নাই। তো অনেক লম্বা একটা সময় পারমিট খুবই কম ইস্যু হয়েছে, খুব কম সিটি থেকে পারমিট ইস্যু হয়েছে, বাট এখন পারমিট ইস্যু হচ্ছে। সো যারা বলতেছেন যে 3-4 মাস হয়ে গেছে এখনও কোনো আপডেট দিচ্ছে না, সো তাদের বলবো যে আপনাদের এজেন্সি হয়তো আপনাদের রিঅ্যাপ্লিকেশন করতেছে অন্য কোথাও, কারণ এতদিন লাগার কথা না। রিসেন্ট যারা অ্যাপ্লিকেশন করতেছে সবারই পারমিট বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। ভাই, আমি আপনার ভিডিও নিয়মিত দেখি, কোনোভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারিনি। আশা করি Bulgaria এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী না যেতে পারলে পরবর্তীতে ডেট পাবো কি না এই বিষয়ে একটু বলবেন দয়া করে, ইন্ডিয়া ভিসা পাচ্ছি না। আচ্ছা, এই কোয়েশ্চেনটা অনেকে রিসেন্টলি করতেছে, অনেক ভাইয়ের যাদের এম্বাসি ডেট ছিল একটা নির্দিষ্ট সময় তারা ডেট নিচ্ছে, বাট সমস্যা হচ্ছে ইন্ডিয়াতে যাওয়ার জন্য যে ইন্ডিয়ান ভিসা প্রয়োজন, তারা ওই ভিসাটা করতে পারেনি। সো দুর্ভাগ্যবশত ভিসা না করতে পারার কারণে কিন্তু এম্বাসি যাতে ফেস করতে পারতেছে না। সো সেক্ষেত্রে আপনি পরবর্তীতে এম্বাসি কীভাবে ফেস করবেন বা সমস্যা হবে কি না যখন দ্বিতীয়বার এম্বাসি ডেট নেবেন, এটা আসলে কোনো সমস্যা হবে না। আপনার যদি ডেট কোনো কারণে মিস হয়ে যায়, নো প্রবলেম, আপনি আবার ডেট নিতে হবে আবার। বাট এখন ডেট পাওয়াটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে অনেক দেরি হয়ে যায়, ঠিক আছে। তো একবার মিস হয়ে গেলে আসলে সেটা দ্বিতীয়বার ট্রাই করাটা অনেক কষ্ট হয়ে যাবে, অনেক দেরি হয়ে যায় আর ডেট পাওয়াটা। বাট ডেট যদি আপনি পান আবার দ্বিতীয়বার আপনি ফেস করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। আপনি ডেট নিতে পারবেন, বৈধভাবে নেন বা ম্যানেজ করে নেন, ডেট নেন, ডেট নিয়ে আপনি দাঁড়াবেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে ডেট একবার মিস হয়ে যাওয়া মানে আবার ডেট নিতে আপনার আবার 4-5 মাস লেট আপনি ডেট পাবেন, সো একটা লেন্দি সময় লেগে যাবে।
আচ্ছা, এমডি আতিকুল ইসলাম ভাই খুবই লম্বা একটা কমেন্টস করছে, তো অনেক বিশাল বড়। তো এটার মেন যে জিনিসটা সেটা উনি বলতে চাইতেছে, সেটা হচ্ছে উনি একটা কোম্পানিতে চুক্তিভিত্তিক কর্মচারী হিসেবে আসলো। তো ধরেন ওনার 1 বছর চুক্তি হইলো বা 2 বছর, যে কদিন হোক, তো উনি চুক্তিভিত্তিক কর্মচারী হিসেবে আসলো, কোম্পানিতে কাজও করলো। তো উনি বলতেছে যে এই চুক্তিটা যখন আমার শেষ হয়ে যাবে, আমার ধরেন 1 বছরের চুক্তি, বাট 1 বছর পর আমার চুক্তি শেষ, তাহলে আমি অন্য কোনো কোম্পানিতে চাকরি করতে পারবো কিনা? হ্যাঁ, সেটা আপনি পারবেন। আপনার যদি কোনো দক্ষতা থাকে বা স্কিল থাকে, উনি যেটা বলছে আর কি, ওনার যদি স্কিল থাকে, সো আপনার যদি দক্ষতা বা স্কিল থাকে, আপনি আপনার সেই যোগ্যতা বা দক্ষতা অনুযায়ী কোম্পানি সার্চ করবেন। কোনো কোম্পানি যদি আপনি পেয়ে যান, সেই কোম্পানির সাথে আপনি যোগাযোগ করবেন। কোম্পানির সাথে যোগাযোগ করার পরে কোম্পানি যদি আপনাকে রেসপন্স করে এবং নিতে চায়, সেক্ষেত্রে আপনি কোম্পানিকে যখন আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, সেটা হচ্ছে বুলগেরিয়ান পুলিশ ক্লিয়ারেন্স, সেটা আপনি লোকাল যেখান থেকে টিএফসি নেবেন ওখানে যাবেন, ওখান থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা দিয়ে দিলে সেটা নিয়ে আপনি যে কোম্পানি আপনাকে নিতে চায় তাদেরকে দিবেন আপনার পাসপোর্টের কপি, আর হচ্ছে আপনার কাছে যে বর্তমান কোম্পানির টিএফসি আছে এটা, এগুলো যখন আপনি দিবেন তারা আপনার জন্য একটা পারমিট ইস্যু করবে, ঠিক আছে, সেই কোম্পানির। তো ওই পারমিট দিয়ে আপনি ওখানে তারা নতুন করে কন্ট্যাক্ট করে ওখানে আপনাকে ওই কোম্পানির টিআরসি করে দিবে। সো আপনার এই যে বর্তমান যে কোম্পানি আছে এটার তো মেয়াদ আপনার শেষ করতে হবে। সো এই জন্য আপনার যেটা করতে হবে, এটার মেয়াদ থাকাকালীন মিনিমাম 2 থেকে 3 মাস, আমরা বলি যে 4-5 মাস আগে কাজ শুরু করে দেওয়া উচিত। তো মিনিমাম 2 থেকে 3 মাস হাতে সময় রেখে প্রসেস শুরু করতে হবে, কারণ কাগজপাতি হতে একটু সময় লাগে। সো আপনি যাতে রানিং যে কোম্পানিতে আছেন সেটার মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে ওটাতে জয়েন করতে পারেন। এমডি শরীফ খান লিখছে, বর্তমানে মিডল ইস্ট থেকে ওয়ার্ক পারমিট আসতে কত সময় লাগে? আমার 3 মাস 20 দিন হলো ওয়ার্ক পারমিট এখনও আসেনি, বলতেছে এই মাসের শেষের দিকে আসবে। আচ্ছা, আপনার 3 মাস 20 দিন হয়েছে, এখনও আসেনি। তো আসলে মিডল ইস্ট থেকে করেন আর যেখান থেকে করেন, বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট আপনি যেখান থেকেই করেন, ইস্যু হতে আসলে যে টাইমটা লাগে সেটা সব দিক থেকে একটা নির্দিষ্ট টাইম, যেটা নির্দিষ্টই, ঠিক আছে, এটা নিয়ে আসলে এই কোনো ই নাই। তবে পারমিট ইস্যু হতে আপনার আমরা বলি যে 2 থেকে 3 মাসের ভিতরে পারমিট ইস্যু হয়ে যায় সব কিছু করে। বাট আসলে দালালরা যখন আপনাদের ফাইলগুলো নেয়, আপনাদের এজেন্সিরা নেওয়ার পরে তারা কিন্তু এগুলা অনেকগুলো অনেক গোছায় টোছায় সব কিছু দিয়ে টিয়ে পাঠাতে সময় লাগে। বাট সাবমিট হওয়ার পরে যখন আপনার ইমিগ্রেশনে সাবমিট করে তখন কিন্তু সময় কম লাগে, ঠিক আছে। সো আপনার দালাল কি আদৌ আপনার ফাইলটি সাবমিট করছে কিনা সেটা তো আমি জানি না। সাবমিট করলে এত সময় লাগে না, আপনার 3 মাসের ভিতরে অবশ্যই আপনার ফাইল বের হয়ে যাওয়ার কথা। হয়তো সে সাবমিট করেনি, আমার মনে হচ্ছে সে সাবমিট করেনি। সো সাবমিট যে তাকে বলেন যে সাবমিট যদি করে থাকে অবশ্যই তার কন্ট্যাক্ট পেপার রেডি করছে, কারণ কন্ট্যাক্ট পেপার ছাড়া আসলে পারমিটের জন্য জমা করা যায় না। সো কন্ট্যাক্ট পেপার যদি বের হয়ে থাকে সেটা আপনাকে দিতে বলেন, সে যদি দিতে পারে তাহলে আপনি ধরে নেবেন হ্যাঁ আপনার কাজ চলমান আছে। আমার যেটা মনে ধারণা এখন আমি বলি সেটা হচ্ছে এরকম অনেকেরই কেস এরকম আছে, অনেকে আমাকে নক দিয়েছে, জিজ্ঞেস করছে। তো সেটা হচ্ছে আসলে ওদের দালালরা হয়তো যে এজেন্সি বা কোম্পানির সাথে ওরা যোগাযোগ করছিল যেখানে জমা দেওয়ার কথা, ওখানে ওরা জমা দিতে পারে নাই কোনো একটা কারণে। সো ওরা আসলে নতুন করে হয়তো ভ্যাকেন্সি খুঁজতেছে কোথাও, অথবা নতুন কোনো কোম্পানিতে জমা দিবে, এই কারণে দেরি হচ্ছে। সো সেক্ষেত্রে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স দিয়েছেন সেটার হয়তো ডেট শেষ, তারা আপনার থেকে নতুন করে পুলিশ ক্লিয়ারেন্স চাইতে পারে। যদি চায় তাহলে বুঝবেন যে আপনার নতুন করে আবার রিঅ্যাপ্লিকেশন হচ্ছে, আবার আপনার 3 মাস সময় লাগবে পারমিট বের হওয়ার জন্য। সো এই কথা এটা না, কথা হচ্ছে আপনার তো এতদিন ওয়েট করার দরকার নাই, যেহেতু তারা আপনার 3 মাস 20 দিন হয়ে গেছে, আমি আপনাকে পরামর্শ দেবো আপনি ওখান থেকে ফাইল তুলে ফেলেন, কারণ এত সময় লাগার কথা না। আর যদিও আপনার কন্ট্যাক্ট পেপার দিতে পারে, ঠিক আছে, কোম্পানি ইনফরমেশন বা কোনো ডকুমেন্ট সাবমিটে দিতে পারে, তাহলে আপনি হ্যাঁ কন্টিনিউ করেন, আরও 1 মাস দেখতে পারেন। আহমেদ এস এ, যাই হোক, যে ভাই লিখছে, ভাই দোয়া করবেন 19 তারিখে ইন্ডিয়া যাব আর 26 তারিখে বুলগেরিয়া এম্বাসি ফেস করবো আমরা 5 জন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, অনেক খুশি হলাম। আসলে এই সময়ে এসে এই ধরনের নিউজ দেখতে বা কেউ বললে আসলে ভালো লাগে, কারণ মানুষজন এখন ডেট পাচ্ছে না, ডেটের জন্য হাহাকার, প্লাস ইন্ডিয়াতে ভিসা টিসা করতে পারতেছে না। সো আপনারা ডেট পাইছেন, অনেক খুশি হলাম ভাই। আল্লাহ আপনাদের আশা পূরণ করুক, স্বপ্ন পূরণ হোক, আপনাদের পরিবার আর আশা পূরণ হোক, এটাই দোয়া করি। আপনারা ইনশাল্লাহ ফেস করেন, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই, ঠিক আছে। সিম্পলি কোশ্চেন টোশ্চেন করবে, সিম্পলি অ্যান্সার দিবেন, আর না পারলে কোনো সমস্যা নাই, ঘাবড়ানোর কোনো কিছু নাই, রিল্যাক্স ই করবেন, ঠিক আছে। আল্লাহ ভরসা ভাইয়া। আর অবশ্যই আপনাদের কন্ট্যাক্ট পেপারটা আগে পড়বেন, ওখানে কী কী লেখা আছে, কী স্যালারি ট্যালারি, এই রিলেটেড কোশ্চেনগুলোই করে। সো এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, ওটা দেখলে আপনাদের মোটামুটি আইডিয়া হবে। হ্যাঁ, তো এই আর কি। তো মোটামুটি ইনশাল্লাহ দোয়া রইল আপনাদের জন্য, এম্বাসি ফেস করেন, আল্লাহ ভরসা ভাই। আর ওই পোস্টে আরও কমেন্টস আসছে, এর ভিতরে এমডি মাহমুদ হাসান ভাই লিখছে রোমানিয়া নিয়ে তথ্য দিবেন ভাই। আচ্ছা, রোমানিয়া নিয়ে আসলে এক্স্যাক্ট আমার কাছে তেমন ইনফরমেশন নাই, আগে কিছু ছিল, আমি যখন এটা নিয়ে মোটামুটি ঘাটাঘাটি করতাম, বাট এখন রিসেন্ট আপডেট তেমন নাই। তবে রিসেন্ট আপডেট যেটা আমাদের অনেক ভাই ব্রাদার আছে যারা আসলে দিল্লিতে যাচ্ছে, এম্বাসি ফেস করতেছে। সো রোমানিয়ার জন্য আসলে এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে যারা মিডল ইস্টে আছেন, মিডল ইস্টে ওই কান্ট্রিগুলো থেকে ট্রাই করেন, রোমানিয়ার জন্য ভালো হবে, কারণ ওই কান্ট্রিগুলো থেকে রোমানিয়াতে ভিসা হওয়ার রেশু ভালো, প্লাস সহজে এম্বাসি ডেট পাওয়া যায় এবং এম্বাসি ফেস করা যায়, কাগজপাতি খুব তাড়াতাড়ি হয়। আর বাংলাদেশ থেকে যদি আপনি রোমানিয়ার জন্য এই মুহূর্তে ট্রাই করেন সেটা হবে বোকামি, ঠিক আছে, কারণ রোমানিয়ার বাংলাদেশ থেকে যে দিল্লি যে এম্বাসি আছে ওখান থেকে আসলে ভিসার ইস্যু খুব একটা হয় না, খুবই কম ভিসার ইস্যু। সো কম ভিসার ইস্যুতে আসলে আমি বলবো ট্রাই করার দরকার নাই, ভিসা হইতে পারে না হইতে পারে। আর এটাই তো রোমানিয়ার আসলে বাংলাদেশ থেকে আপনার ইন্ডিয়াতে যাওয়া, ডবল এন্ট্রি ভিসা করা সেটাও একটা হ্যাসেল। সো একটা বিগ একটা অ্যামাউন্ট খরচ হয়ে যাবে, সব কিছু রেডি করে এম্বাসি ডেট টেট নিয়ে যখন আপনি যাবেন পুরো 2-3 লাখ টাকার একটা টান পড়ে যাবে, খরচ হয়ে যাবে। সো কোনো কারণে ভিসা রিজেক্ট হলে এই টাকাটা কিন্তু আপনি পাবেন না। সো এটা বিগ রিস্ক। সো এত বড় রিস্ক আমি নিজে বলবো না আপনাদেরকে, না নিলে বেটার আমি মনে করি। সো বাংলাদেশ থেকে না, আপনারা মিডল ইস্ট থেকে ট্রাই করুন। এবং ওয়ার্ক পারমিট হয়, ওয়ার্ক পারমিট বের হচ্ছে রোমানিয়ার অ্যাভেলেবল, এবং ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে না যেমন না, ভিসা হয়। সো ট্রাই করে দেখতে পারেন।